হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম কেন আপনাদের বডি হচ্ছে না এই ধরনের একটা টপিক নিয়ে আপনাদের সামনে আজকের সরাসরি এ টু জেড আলোচনা করব। এবং আজ থেকে আমি কথা দিচ্ছি যে এই ভিডিও দেখে যদি এইভাবে এই নিয়মে ব্যায়াম করে আপনাদের বডি না হয় তো আমাকে কমেন্টে যা বলবেন আমি তাই মেনে নেব। বন্ধুরা, বহুত কষ্টে অ্যানালাইসিস করে এই টিপসগুলো আপনাদের সামনে তুলে ধরছি এবং এই সায়েন্সটা বেরো করেছি। কেন কেন আপনাদের বডি হচ্ছে না? জিমের জিমে যারা ব্যায়াম করে তাদের খুব সহজেই ব্যায়াম করে বডি তৈরি হয়ে যায়। আপনি বাসায় বসে দুটো ডাম্বেল নিয়ে কেন বডি তৈরি করতে পারেন না? এর ভিতরে কি রিজন আছে? দেখেন বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা টোটালি স্কিপ করবেন না। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন, প্রত্যেকটা ব্যায়ামের আগে দেখছেন আমি কিন্তু একটু ওয়ার্ম আপ করে নিয়েছি, মানে শরীরটাকে নেড়ে চেড়ে একটু রক্ত চলাচল করে নিয়েছি, তা নাহলে কিন্তু ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা দেখেন, আমাদের ব্যায়ামের সায়েন্সটা বলি। আমরা প্রতিদিন যে ব্যায়াম করি, এই ব্যায়াম করে কেন বডি হচ্ছে না আমাদের জানেন কি? বডি হচ্ছে না মাত্র একটা কারণে। সেই কারণটা হচ্ছে আমরা প্রতিদিন একই ব্যায়াম করি। আমি অনেক ভিডিওতে বলছি যে আমরা প্রতিদিন কেন একই ব্যায়াম করি। এই একই ব্যায়ামের ফলেই কিন্তু আমাদের বডিটা হচ্ছে না। যে আমরা প্রতিদিন প্রতিদিন কেন ব্যায়াম করছি? বন্ধুরা দেখেন, আজ থেকে আমি যে নিয়মে ব্যায়াম করতে বলবো এই নিয়মে মাত্র আপনি একটা মাস ব্যায়াম করুন, তারপরে দেখবেন রেজাল্ট। বন্ধুরা দেখেন, আমি এই আমি যে এই ভিডিওতে যে যে ব্যায়াম করছি প্রত্যেকটা ব্যায়াম আপনি শুরু করবেন। মনে করেন কি আপনি শনিবার থেকে ব্যায়াম শুরু করছেন, শনিবারে আপনাকে এমনভাবে ব্যায়াম করতে হবে যে শনিবারে আপনি এমন ব্যায়াম করলেন যে রবিবার আপনি বিছানা থেকে উঠতে পারবেন না। এমনভাবে ব্যায়ামগুলো করবেন যে আপনার সর্বশরীর ব্যথা হয়ে যাবে। এত প্রেশার দিবেন শরীরে, মানে মাসুলগুলো এর ভিতরে টিস্যুগুলো ফাটিয়ে ফেলতে হবে, এমনভাবে ব্যায়াম করতে হবে। তা না হলে কিন্তু আপনার বডি হবে না ভাই। তো দেখেন, ওই শনিবারে যদি আপনি মাসুলের ব্যায়ামগুলো করেন, মানে প্রচণ্ড আকারে করতে হবে, মাসুলগুলো ব্যথা হয়ে যাবে। তো ওই ব্যায়াম করার আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে হাই প্রোটিন ইনপুট করতে হবে শরীরের ভিতরে। ছোলা, ডিম, মাছ, মাংস যাই খান না কেন আপনাকে ইনপুট করতে হবে। তো দেখেন আরেকটা বিষয়, এই যে আধা ঘন্টার ভিতরে যদি আপনি হাই প্রোটিন ইনপুট না করতে পারেন তাহলে কিন্তু আপনার মাসুলটা ব্রেকডাউন হয়ে যাবে, মাসুলটা কিন্তু দুর্বল হয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে, মাসুলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু অনেক বড় ভুল করে মানুষ। তো বন্ধুরা দেখেন, আর আপনি কিন্তু প্রচুর পরিমাণ পানি খাবেন। আপনি কিন্তু পানি খান না, জানেন কি আপনার পানি না খেলে কিন্তু আপনার কিডনিটা ড্যামেজ হতে পারে। তখন বলবেন ব্যায়াম করে কিডনি ড্যামেজ হয়েছে। আপনার জল না খাওয়ার জন্য কিন্তু কিডনিটা ড্যামেজ হয়। বন্ধুরা দেখেন, আপনি কম খান বেশি খান, ব্যায়াম করলে কিন্তু হাই প্রোটিন, ভিটামিন সমস্ত কিছু মানে শরীরের শোষণ ক্ষমতা বেড়ে যায়, মানে শরীরটাকে মানে পঞ্চ আকার আকৃতি তৈরি করে ফেলে, তখন কিন্তু পঞ্চের পরে দেখছেন একটু পানি দিলে কিন্তু চুষে নেয়, শরীরটা কিন্তু ওই রকম হয়ে যায়। মানে যে কোনো প্রোটিন পেলেই কিন্তু খপ করে ধরে কিন্তু শরীর ভিতর টেনে নিয়ে যায়, খুব সহজেই কিন্তু বডিটা রিপেয়ার করতে সাহায্য করে। তো বন্ধুরা দেখেন, এই যে ব্যায়ামগুলো করছি, এই ব্যায়ামগুলো কিন্তু প্রতিদিন একটু চেঞ্জ করে করে করতে হবে, আক পাস করে চেঞ্জ করে করে করতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে। আর ওয়ার্ম আপটা কী করে করবেন? ওয়ার্ম আপটা কিন্তু আপনি এইভাবে করতে পারেন, এই যেভাবে ওয়ার্ম আপটা করছি এইভাবে ওয়ার্ম আপটা করতে পারেন, নাইলে কিন্তু হালকা পাতলা একটু দৌড় দিতে পারেন, তাইলে কিন্তু আপনার হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন, আপনি আমরা জিমে, জিমের বাইরে যারা প্রতিদিন ব্যায়াম করছি, প্রতিদিন কোনোদিন থামছি না, একই ধরনের ব্যায়াম করছি। বন্ধুরা দেখেন, একই ধরনের ব্যায়াম করলে কিন্তু যেমন এক জায়গায় যদি পাথরেও ঘষেন, প্রতিদিন যদি পাথরে ঘষতে থাকেন তাহলে কিন্তু পাথরটা ক্ষয় হয়ে যাবে। তো ওই ক্ষয়টা পূরণের জন্য কিন্তু আপনাকে টাইম দিতে হবে। তো দেখেন, আপনি প্রতিদিন যদি একই ব্যায়াম করেন তাহলে কিন্তু হবে না। দেখেন, আমি একটা সায়েন্স বলি, নদীর কূলে নদীর চরে যদি আপনি মাটি কাটেন, তো ওই মাটি কাটলে কিন্তু দেখবেন পরের দিনে জোয়ার ভাটায় কিন্তু ওইটে ওইখানে পলি মাটি পড়ে কিন্তু ভরাট হয়ে গেছে, আবার উঁচু হয়ে গেছে। তো সেমভাবেই একই জিনিস, মানে একই সায়েন্সে এই যে ব্যায়াম জিনিসটা করলে কিন্তু শরীরটা ক্ষতি হয়, শরীরটার টিস্যুটা ক্ষতি হয়। তো ওই টিস্যুটাকে আবার রিপেয়ার করার জন্য, পুনরায় বড় আকারে ফিরিয়ে আসার জন্য কিন্তু আপনাকে হাই প্রোটিন খেতে হবে, না খেলে কিন্তু হবে না। তো বন্ধুরা দেখেন, এখানে যে আমি ব্যায়ামটা করছি, এই যে পুশ আপটা, এইভাবে পুশ আপ দিবেন। এর আরেকটা পুশ আপ আছে, ওইভাবেও কিন্তু পুশ আপ দিতে পারবেন। মানে আপনি দুটো পুশ আপ প্রতিদিন আপনি দুটো পুশ আপ করতে পারবেন, দুই রকমের পুশ আপ করতে পারবেন, তাহলে কিন্তু আপনার শরীরে বেশি কাজ হবে। মানে দুই রকমের যে পুশ আপ আছে, মানে সরি প্রতিদিন না, মানে একদিন বাদে আপনি পুশ আপ দিবেন। এই যে পুশ আপটা আছে, এই পুশ আপটা কিন্তু অবশ্যই আপনাকে এর ভিতরে যোগ করা লাগবে। আর বন্ধুরা দেখেন, আপনি সপ্তাহে একদিন শুক্রবার, সপ্তাহে একদিন শুক্রবার আপনাকে খেয়াল করে শুনুন, শুক্রবার কিন্তু আপনাকে বডি ম্যাসাজ করাতে হবে। মানে বডিটাকে সুন্দরভাবে একটু ম্যাসেজ করাতে হবে, টিপে টিপে শরীরটাকে নরম করতে হবে। বন্ধুরা দেখেন, শরীরটাকে স্ট্রং করতে দেওয়া যাবে না, মানে শরীরটা যে আপনার মাসুলটা শক্ত হয়ে যাচ্ছে, মাসুলটা শক্ত হলে কিন্তু মাসুল ডেভেলপ হবে না, মাসুলটাকে সফট নরম রাখতে হবে, তাহলে কিন্তু শরীরটা ডেভেলপ হবে। আর বন্ধুরা কখনো আপনি কিন্তু মেডিসিন ইউজ করবেন না। হ্যাঁ, মেডিসিন ইউজ করতে পারবেন কোনটা, আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে কিন্তু আপনি একটা মাল্টিভিটামিন ইউজ করতে পারবেন। এই মাল্টিভিটামিন ইউজ করলে কিন্তু আপনার শরীরে অনেক কাজ হবে, যে ভিটামিনের ঘাটতিগুলো কিন্তু ওই মাল্টিভিটামিনে আপনার পূরণ করে দেবে। আর বন্ধুরা একটা কথা বলি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা দেখে যদি উপকার হয়, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বন্ধুদের মাঝে সবার মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সবাই।